হ্যালো লাভলি পিপল, তোমরা সবাই কেমন আছো?
I mean hello আমার কিউট বেবিসগুলি, তোমরা সবাই কেমন আছো? <laughs> সরি, প্রথম দিকে একটু মজা করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সো আমি একটু আমার চ্যানেলটা ঘাটাঘাটি করে দেখলাম, একটাও Namjin ডাবিং করা হয়নি। সো আমি ভাবলাম যে একটা Namjin ডাবিং করি। সো আশা করছি তোমাদের ভালো লাগবে। সো আমি শুরু করি। জাংকুক, তাড়াতাড়ি নিচে আয়। কি হয়েছে ভাইয়া? শোন, তোকে নিউ কলেজে ভর্তি করে দিয়েছি, কজ আমার তো ট্রান্সফার হয়েছে তুই জানিস। আর ওখানে গিয়ে যদি একটা কমপ্লেন আসে না, একদম মেরে ফেলবো। ভাইয়া আমার কথা শোনো, যদি নতুন কলেজে কোনো সেক্সি মেয়ে না থাকে না, তাহলে আমি। তুই কি কিছু বললি? না না, আমি আবার কি বলবো, যা শুনেছে এক কান দিয়ে ঢোকা আর এক কান দিয়ে বের করে দাও। বাই, আমি গেলাম। অন্যদিকে জিন, বাসা ভাড়া, কলেজের ফিস, কারেন্ট বিল, বাজারের টাকা, আল্লাহ এই মাসের বেতনটা তো দেওয়া হয়নি ত্যাংয়ের কলেজের। এখন আমি কি করব? এখন কোনো না একটা কাজ করতেই হবে আমাকে। এবার গল্পে আসি। Namjin হলো এই শহরের সবচেয়ে বড় অফিসের সিইও ম্যানেজার, আর জাংকুক হলো নামজুনের একমাত্র ছোট ভাই। Namjin আর জাংকুক ছোটবেলা থেকে মা বাবা হারা। আর অন্যদিকে জিন হলো গিয়ে এই শহরের মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। বাট জিন তার মা বাবাকে ছোটবেলায় হারায়। আর জিনের একটা বোন আছে, তার নাম তিয়াং। তার পরিচয় একটু পরেই তোমরা পেয়ে যাবে। সে কেমন মাল এটা এক্ষুনি দেখতে পারবে। So keep watching. উফ, ও ভাইয়া এটা আমার কই পাঠাইলো? একটাও সেক্সি মেয়ে নাই এই কলেজে। হঠাৎই একটা মিষ্টি হালকা হাওয়ার ঝোঁকা জাংকুকের গালে এসে একটা থাপ্পড় মেরে চলে যায়। হ্যাঁ, Oh my god, sexy! Hi, handsome.
আরে, এই হট হ্যান্ডসামটা আবার কে? হাই। হাই, তোমাকে তো এই কলেজে কখনো দেখিনি, তুমি কি নতুন এসেছো? You know what, আমার ভাইয়ের ট্রান্সফারের পরপরই আমি এই কলেজে ট্রান্সফার হয়ে যাই। এমনি তো অন্য কলেজে ছিলাম, বাট একটা জিনিস জানো, কলেজে ঢুকার পরপরই আমি কোনো সেক্সি ভাইকে দেখিনি, বাট তোমাকে দেখার পর অ্যাকচুয়ালি আমার দিল মে কুছ কুছ হো গয়া। ও মাই গড, তুমি তো দেখে একদম আমার টাইপের। Actually let me tell you something, আমাদের কলেজে আজ পর্যন্ত একটাও হট বয় নেই, বাট তুমি আসার পরপরই জায়গাটা গরম হয়ে গেছে। Oh my God, really? Okay, so আমার কিছু বলার আছে। Be my girlfriend. ইস, এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি কি কেউ কার গার্লফ্রেন্ড হয়? যা দুষ্টু। ঠিক আছে, পরে কথা হবে। Bye handsome. এই যে সেক্সি, একটু শুনবেন? সেক্সি না, কিম তেয়াং। ও আচ্ছা, কিম তেয়াং। এই যে শুনুন মিস্টার হ্যান্ডসাম। হ্যান্ডসাম না, জিয়ন জাংকুক। আচ্ছা জাংকুক। তারপর তেয়াং আর জাংকুক তাদের ক্লাসে চলে যায়। অন্যদিকে নামজুন আর চিন। এক্সকিউজ মি, আমি কি আসতে পারি? হ্যাঁ, আসুন। অ্যাকচুয়ালি আমি এখানে একটা কাজের জন্য এসেছি। আপনাদের অফিসে সেক্রেটারির জন্য মেয়ে খুঁজছেন না? আমি কি জয়েন হতে পারি? জি বসেন, দেখছি। আমাকে প্রথম আপনার সার্টিফিকেটগুলো দেখান। তারপর জিন নামজুনকে সার্টিফিকেটগুলি দেয়। ওকে, আপনি কালকে থেকে জয়েন হতে পারেন। What, really? হ্যাঁ, আপনার নামটা জানা হলো না। জি, আমার নাম Kim Seok Jin. Nice to meet you miss Jin. আমি হলাম এই কোম্পানির CEO manager mister Kim Namjoon, আর আপনি আমার সেক্রেটারি। জি জি, আচ্ছা। বাই the way, আমাকে কী কী করতে হবে? এমন কিছুই না, বাট যখন ডাকবো তখনই আসতে হবে, সেটা রাত 3টাই হোক কিংবা সকাল 5:30। আর আমার ফাইলগুলো এভরিডে রেডি করে দিতে হবে, আর আমার সব কাজ করে দিতে হবে। নামজুনের কথা শুনে জিন একটু অবাক হয়ে যায়। আর আমি আপনার স্যালারি সময় মতো পে করে দিব।
Okay sir. Okay so আপনি এখন আসতে পারেন। তারপর পরের দিন। আমি রেডি, এখন তেয়াংকে ওঠাবো। উফ, এই মেয়েটাও না একদম ওঠে না সকালবেলায়। দাঁড়া, আজকে এমন মজা দেখাবো। তে হ্যাঁ, তুই উঠে গেছিস? হ্যাঁ উঠে গেছি। কেন, তুমি কি ভাবছিল? না, আমি আর এই ঘুমকুমারীর কথা কি ভাবতে পারি বলো? তুমি যে এত সুন্দর করে গরুর মতো নাক ডেকে ঘুমাও, আমি কি তোমাকে কখনো কিছু বলেছি? আরে আপু ওইসব বাদ দাও, এখন বলো তুমি কোথায় যাচ্ছ রেডি হয়ে? হ্যাঁ, তোকে তো কালকেই বললাম, ভুলে গেছিস। আমি একটা কোম্পানিতে সেক্রেটারি কাজ নিয়েছি। এখন আমি আমাদের শহরের সবচেয়ে বড় কোম্পানির সিইও ম্যানেজারের একমাত্র সেক্রেটারি। আল্লাহ তাই কি বলো, আমার অনেক খুশি লাগতেছে আপু। ওকে তাহলে যাও, টাটা। আমি কলেজে চলে যাব না, তোমার আমাকে নিয়ে টেনশন করতে হবে না। তারপর অফিসে। আরে এটা নিউ সেক্রেটারি জিন না? এত সুন্দর। গুড মর্নিং স্যার, আশা করি সময় মতো পৌঁছে গিয়েছি। ভালো করেছেন, এবার তাড়াতাড়ি কাজে বসেন। জি স্যার বসছি। হ্যাঁ এখন এই 5টা ফাইল আধা ঘন্টার মধ্যে রেডি করে দাও তাড়াতাড়ি। কি মাত্র আধা ঘন্টা? হ্যাঁ মাত্র আধা ঘন্টা, তাড়াতাড়ি। বাট স্যার, আমি আর কিছু শুনতে চাই না, your time starts now. তারপর জিন কোনো কথা না বলে কাজ করতে যায়। কেমন লোক রে বাবা, সকালে এসে সুন্দর করে একটা মিষ্টি হাসি দিয়ে গুড মর্নিং বললাম, না না হলো না, উল্টা আমাকে তাড়াতাড়ি কাজে বসিয়ে দিল। কোথায় দু একটা কথা বলবে, না না কাজে বসিয়ে দিল। কোনো হলো এটা? আমাকে কাজে বসিয়ে কি করতেছে একটু দেখি তো। ধ্যাত, কেন যে দেখতে গেলাম, এখন মন চাচ্ছে সারাক্ষণ দেখতেই থাকি। উফ, আমি আবার কি বলতেছি এইসব। অন্যদিকে তেয়াংয়ের কলেজে। উফ, সকাল থেকে খুঁজতেছি এখন পর্যন্ত পেলাম না, কই যে গেল, নাকি আজকে আসেই নাই কে জানে। হ্যালো মিস সেক্সি, তুমি কি আমাকে খুঁজতেছিলা? আরে এই তো তুমি, কোথায় ছিলে এতক্ষণ? আমি তোমাকে কতক্ষণ ধরে খুঁজতেছিলাম তুমি জানো? কেন এত খুঁজতেছিলা বলো তো? জানি না জাংকুক, शायद ये मेरा पहला पहला प्यार है। अच्छा अच्छा पहला, what? Yes Jungkook, I think I am in love with you.